আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। J S C, S S C, H S C, honours degree সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, পদসংখ্যা কত, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর চার, পরিচ্ছন্নতা কর্মী। পরিচ্ছন্নতা কর্মী পদে একজন জনবল নিয়োগ করা হবে। মাসিক বেতন সতেরো হাজার ছয়শো দশ টাকা প্রদান করা হবে। অষ্টম শ্রেণী বা জেএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করার দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর চার, পদের নাম নিরাপত্তা প্রহরী পদে একজন জনবল নিয়োগ করা হবে। মাসিক বেতন সতেরো হাজার ছয়শো দশ টাকা প্রদান করা হবে। জেএসসি বা অষ্টম শ্রেণীর সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করার দশ বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর হচ্ছে ক্রমিক তিন, পদের নাম অফিস সহায়ক। মাসিক বেতন সতেরো হাজার ছয়শো দশ টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো এক। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করার আট বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক নম্বর দুই, পদের নাম কমিউনিটি হাব অর্গানাইজার। এই পদে দুইশো পঞ্চাশ জন জনবল নিয়োগ করা হবে। মাসিক বেতন বিশ হাজার টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে শিশু সুরক্ষা বিষয়ক কাজে তিন বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক এক, পদের নাম চাইল্ড রাইটস অফিসার। পদসংখ্যা হলো চৌষট্টিটি। মাসিক বেতন চল্লিশ হাজার টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। শিশু সুরক্ষা বিষয়ক কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখন জানিয়ে দেওয়া হবে অনলাইনে কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন বা আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত হতে হবে তাও আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীকে J O B S dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বর্তমান আবেদন চলমান রয়েছে। আবেদনের শেষ তারিখ আগামী পঁচিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। যারা এই সার্কুলার আবেদন করবেন তারা অবশ্যই বর্তমান আবেদন চলমান রয়েছে, আবেদন করতে পারবেন। তবে আবেদনের সর্বশেষ তারিখ পঁচিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রার্থীর বয়স পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এই চাকরির সার্কুলারে বয়সের জন্য বিশাল সুযোগ রয়েছে, কেননা প্রার্থীর বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে হলে আপনি আবেদনটি করতে পারবেন। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন গৃহীত হবে না। আপনি যখন অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্র তথ্যের ভিত্তিতে আপনার সঠিক তথ্য দিয়ে অনলাইনে আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। যারা এই সার্কুলার আবেদন করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।